আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সম্মুখে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকুন। স্মার্ট কৃষিতে যুক্ত হয়ে ক্যারিয়ার গড়ুন। চলুন ভিউয়ার্স, মূল আলোচনায়। দেখতে পাচ্ছেন যে প্রজেক্টটি, এটি হচ্ছে আমার বাহুবলী টমেটোর প্রজেক্ট। তো আমি বাহুবলী বীজ সংগ্রহ করে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে কোকোপিটের দ্বারা শিল্ডিং ট্রের ভিতরে বীজ বপন করে দিয়েছিলাম। তো বন্ধুরা, বীজ বপন করে দেওয়ার পর তিরিশ দিন বয়সে মূল জমিতে আমি চারাগুলো রোপণ করেছি। তো দেখতে পাচ্ছেন তিন ফুট চওড়া বেড, দুই ফুট ড্রেন দিয়ে মালচিং পদ্ধতিতে প্রতিটি চারা আমি রোপণ করেছি। তো বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা টমেটো চাষ করেছেন এবং আগামীতে টমেটো চাষ করবেন তারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি তিন ফুট চওড়া বেড, দুই ফুট ড্রেন দিয়ে দুই লাইনে সারিবদ্ধ করে আঠারো ইঞ্চি গ্যাপ দিয়ে প্রতিটি চারা আমি রোপণ করেছি। তো বন্ধুরা, খুব সহজেই এই আধুনিক পদ্ধতি অবলম্বন করলে আপনারা অবশ্যই ভালো জাতের বীজ সংগ্রহ করে চাষ করলে ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি আধুনিক পদ্ধতিতে এ প্যাটার্নের মাচা করে নিয়েছি। তো এ প্যাটার্নের মাচা তৈরি করতে আপনার জন্য যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে বাঁশের খুঁটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি বাঁশকে সাইড পিস করে নিয়েছিলাম। তো সাইড পিস করে নেওয়ার পর চারটি খুঁটি আমি বানিয়ে প্রতিটি গাছের সাথে আমি এ প্যাটার্নের মাচার মতো তৈরি করে নিয়েছি। তো আপনারা যারা টমেটো চাষ করবেন তাদের জন্য এই টেকনিকটি খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই প্যাটার্নের মাচা তৈরি করলে গাছগুলোকে খুব সুন্দর বাউনি দিয়ে দেওয়া যায় এবং গাছগুলোকে উপর দিকে আপনারা যখন খুঁটিতে বেঁধে দিবেন তখন নিচের দিকে ফলগুলা খুবই সুন্দর সেটিং হবে। এবং পাশাপাশি আপনারা কীটনাশক দেওয়া, এই ড্রেনের মাধ্যমে সার প্রয়োগ করা এবং চলাফেরার জন্য খুবই সুবিধা হয় এই প্যাটার্নের মাচা তৈরি করে নিলে। তো দেখুন, আপনার জমিতে যখন এরকম এ প্যাটার্নের মাচা তৈরি করে নেবেন তখন আপনারা গাছগুলোকে খুব সুন্দর এই কাঠির সাথে বাউনি দিয়ে দিতে পারবেন এবং নিচের দিকে ফলগুলাকে বেঁধে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমি দ্বিতীয়বারের মতো জমিতে কাটিং পদ্ধতি করে নিচ্ছি। প্রথমে আমি নিচের দিকের পুরনো পাতা এবং নতুন কুশিগুলাকে কাটিং করে দিয়েছিলাম, যা আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই সময় আমি দ্বিতীয়বারের মতো নিচের দিকে পুরনো পাতা এবং নতুন যে কুশিগুলো আসছে এগুলাকে আমি কাটিং করে দিচ্ছি। তো এই কাটিং করে দেওয়ার কারণ হচ্ছে এটি যে বন্ধুরা, নিচের দিকে যে পুরনো পাতা এগুলাতে পোকামাকড়ের বাসা হয়ে আছে। তো এই পোকামাকড়ের বাসা আপনারা যতই স্প্রে ব্যবহার করেন ওগুলাকে সরাতে পারবেন না, কারণ নিচের দিকে জুপালু, তাহলে আপনি স্প্রে উপর দিয়ে দিয়ে কি হবে। এই জন্য আপনারা অবশ্যই নিচের দিকের পাতাগুলোকে কাটিং করে দিলে যেমন কীটনাশক আপনার কম প্রয়োজন হবে, তেমনি ফলগুলাও একই সাইজের সেটিং হবে। এই জন্য আপনারা অবশ্যই দ্বিতীয়বার কাটিং কাটিং করে নেবেন। তো এই কাটিং পদ্ধতি করে নেওয়ার পর বন্ধুরা আপনারা অবশ্যই ছত্রাকনাশক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিচ্ছি। তো আমার কাটিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই বছরেও আমি আধুনিক পদ্ধতিতে মালচিং ফিল্মে বাহুবলি টমেটো চাষ করেছি। তো দেখুন বন্ধুরা, আমার জমিতে ভরপুর ফলন, নিচের দিকে উপর দিকে এখনও ফুল এবং ফল। তো আশা করছি আল্লাহর রহমতে রমজান পর্যন্ত আমি এই ফল হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাহুবলি টমেটো চাষ করেছেন তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ টিপস। এই ঘন কুয়াশা এবং বৃষ্টির মতো কুয়াশা এখন পড়তে আছে, তো এই সময়ে আপনারা অবশ্যই ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিবেন। এছাড়া কোনো পিজিআর এবং কোনো জিঙ্ক বা বোরন এগুলা আপনারা এখন ব্যবহার করবেন না। তো দেখতে পাচ্ছেন আমার জমিতে আর্লি ব্লাইট লেগেছিল, তারপরে আমি এসিআই কোম্পানির ট্রাইকোডার্মা দিয়ে দেওয়ার পর জমিটি আমার এখন সুস্থ আছে। তো আল্লাহর রহমতে আশা করছি আগামীতে উপর দিকে ফলগুলো সেটিং হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জমিতে এখন আমি কাটিং পদ্ধতি করে নিচ্ছি। তো আপনাদেরকে হারভেস্টের ভিডিওটি দেখানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আমি সময় স্বল্পতার কারণে ভিডিও আপলোড দিতে পারি না, এজন্য আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর এই প্রজেক্টটি আমার স্বপ্নের প্রজেক্ট হয়ে উঠেছে। এই জমিতে অনেকটি পরিশ্রম করতে হয়েছে বন্ধুরা। তো পরিশ্রমই হচ্ছে ভাগ্যের মূল চাবিকাঠি। তো বন্ধুরা, আপনারা যদি পরিশ্রম করেন তাহলে অবশ্যই আপনারা উজ্জ্বল মুখ হবে। তো পরিশ্রম না করলে বন্ধুরা ঘরে বসে থেকে কিছুই করতে পারবেন না। এই জন্য আপনারা অবশ্যই এরকমের আধুনিক কৃষিতে নামতে পারেন। তো আধুনিক কৃষিতে নামতে হলে বন্ধুরা অবশ্যই আপনারা জেনে শুনে এই টমেটোর প্রজেক্টগুলো করার চেষ্টা করবেন, অন্যথায় লসের সম্মুখীন হতে হবে। তো আপনার ডলে পড়া রোগ এবং লেবলাইট বা আর্লি ব্রাইট এই ধরনের কোনো ছত্রাকের অ্যাটাক হলে জমিটি পুরোই শেষ হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই ভেবেচিন্তে ভালো জাতের বীজ সংগ্রহ করে এবং আধুনিক পদ্ধতিতে মালচিং ফিল্মে টমেটো চাষ করার চেষ্টা করবেন। তো টমেটো যখন গাছে ভরপুর ফলন হবে তখন এই পরিশ্রম আপনার চলে যাবে এবং সৌন্দর্য এবং মুখের হাসি ফুটে উঠবে। তো আশা করছি আল্লাহর রহমতে উপর দিকে ফল সেটিং হবে, ফুল সবগুলা ফলে পরিণত হবে। তো ইনশাআল্লাহ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে অন্য কিছু নিয়ে আলাপ হবে। তো সেই পর্যন্ত ভালো থাকুন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথেই থাকুন। স্মার্ট কৃষিতে যুক্ত হয়ে ক্যারিয়ার গড়ুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।